আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি আমার আজকে আরও একটি এপিসোড দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো হুবহু রুচি আচার স্টাইলে টক ঝাল কাঁচা আমের আচার। আর এই আচারটা খিচুড়ির সাথে খেতে কিন্তু অসম্ভব পরিমাণের মজার হয়। কাঁচা আমের সিজন থাকতে কিন্তু এই আচারটা তৈরি করে রাখতে পারেন, আর রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই। তো চলুন আমের রেসিপিটি দেখে নেওয়া যাক। আমের আচার তৈরি করার জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটি বাটি নিয়ে নিচ্ছি এক চা চামচ ধনিয়া, এক চা চামচ মৌরি, এক চা চামচ আর একটু কম নিয়েছি মেথি। মেথি বেশি দিলে কিন্তু আচারটা খেতে তেতো লাগবে। এক চা চামচ দিয়ে দিচ্ছি আস্ত জিরা, দশ বারোটি লং, পনেরো থেকে বিশটি দিয়ে দিচ্ছি গোলমরিচ, চারটে শুকনো মরিচ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল এক টেবিল চামচ সাদা সরিষা, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে কালো সরিষা। মশলাগুলোকে সামান্য ভেজে আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এবার আরও একটি মশলা তৈরি করে নেব। তার জন্য একটি বাটিতে নিয়ে নিয়েছি এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণে লবণ। আর এই আচারে কিন্তু লবণের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে আচারটা কিন্তু তাড়াতাড়ি নষ্ট হবে না। আর যে মশলাটা তৈরি করে নিয়েছিলাম সেখান থেকে ওয়ান থার্ড দিয়ে দিয়েছি। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আচার তৈরি করার জন্য এক কেজি পরিমাণে আম ঠিক এরকম করে কেটে নিয়েছি। এবারে চুলায় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সরিষার তেল। আর এই আচারটা কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। এবার তেলের মধ্যে আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলোকে তেলের মধ্যে দিয়ে দুই মিনিটের জন্য একটু ভেজে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম হিটে আছে। আর এই আচারটা কিন্তু আমি মিডিয়াম থেকে কম হিটে তৈরি করে নিব। প্রথম অবস্থায় মিডিয়াম হিটে রেখে আমগুলোকে একটু ভেজে নিব। ঠিক দুই মিনিট আমগুলোকে ভেজে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ মরিচের যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। রসুনটা কিন্তু আমি পানি ছাড়া বেটে নিয়েছি। আর এই আচারের মধ্যে কিন্তু কোনো প্রকারের পানি ব্যবহার করা যাবে না, পানি দিলে কিন্তু আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। মশলা দিয়ে আমটাকে আরও চার পাঁচ মিনিটের মতো ভেজে নিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম থেকে আর একটু কম হিটে আছে। চার পাঁচ মিনিট ভেজে নেওয়ার পরে দেখবেন আমের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে আর আমটাও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে আসবে। আমটাকে পাঁচ মিনিটের জন্য ভেজে নিয়েছি। আর এরপর যে আমটা এরকম হয়েছে, এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব আর তিন থেকে চার মিনিটের জন্য। তো ফিরে এলাম ঠিক চার মিনিট পর, ঢাকনাটা তুলে একটু দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমের যে খোসার কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর আমটাও কিন্তু প্রায় এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। আমটাকে খুব আলতোভাবে নেড়ে দিতে হবে যাতে করে আমগুলো খুলে না যায়।
এরকম করে নেড়ে আরও দুই তিন মিনিটের জন্য আমটাকে রান্না করে নিব। আমের মধ্যে যতক্ষণ না পানিটা শুকিয়ে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত আমটাকে জাল করে নিয়েছি। আমের অতিরিক্ত পানিটা থাকলে কিন্তু আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এবারে আমের মধ্যে বাকি যে মশলাটুকু ছিল সে মশলাটুকু দিয়ে দিলাম। এবার আলতোভাবে আরও রান্না করে নিব তিন মিনিটের জন্য। আর এরপর যে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে কম হিটেই রেখেছি। হাই ফ্লেমে আমটা রান্না করলে কিন্তু আচারের যে মশলাটা আছে সে মশলাটা পুড়ে যাবে আর আচারটা খেতে অনেক বেশি তেতো হয়ে যাবে। ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন আমি আমগুলোকে কিভাবে নেড়ে দিচ্ছি। কিছুক্ষণ এরকম ভেজে নেওয়ার পর দেখবেন আচার থেকে যে তেলটা বের হয় সেই তেলটা কিন্তু সাইড থেকে বের হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে হোয়াইট ভিনেগার। হোয়াইট ভিনেগারটা দিয়ে আরও এক থেকে দেড় মিনিটের জন্য আমটাকে রান্না করে নিব। আর এ পর্যায়ে কিন্তু আমটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, তাই চেষ্টা করবেন আলতোভাবে আমটাকে নেড়ে দেওয়ার। একটা আমও কিন্তু ভেঙে যায়নি, ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। তারও দুই তিন মিনিটের জন্য আমটাকে আমি রান্না করে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু আমার আচারটা একদম পারফেক্টভাবে তৈরি করা হয়ে গিয়েছে। আচারের কালারটা কতটা সুন্দর হয়েছে সেটা কিন্তু ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। ভিনেগার দিয়ে আচারটাকে আরও দুই মিনিটের জন্য রান্না করে নিয়েছি। আর এখন কিন্তু আচারের মশলাটা একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। প্রতিটা আমের গায়ের মধ্যে কিন্তু মশলাটা খুব ভালোভাবে লেগে গিয়েছে। এবার আচারটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার একটা ডিশে সার্ভ করে একটু দেখিয়ে দিচ্ছি আচারটা কীরকম হয়েছে। এই আচারটা কাচের জারে সংরক্ষণ করতে পারবেন এক থেকে দেড় বছর পর্যন্ত। আমার আজকের এই আচার রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারাও বাসায় এই আচারটি তৈরি করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আচারের রেসিপিটি। এরকম আর নতুন নতুন রেসিপি পেতে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। আসসালামু আলাইকুম।